নমস্কার, অপর্ণার ওয়ার্ল্ডের আরও একটি নতুন রেসিপিতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে নিয়ে এসেছি তোমাদের কাছে জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার। আর এইভাবে আমি যেভাবে আচার করব, এইভাবে বানালে সারা বছর তোমরা ঘরে এই আচারটা রাখতে পারবে, একদমই নষ্ট হবে না, আর রোদ দেওয়ারও অতটা ঝামেলাও থাকবে না। প্রথমে আমি দু কিলোর থেকে একটু কম জলপাই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এর ডানটাগুলোকেও ফেলে দিয়েছি। দি কেন কি জলপাইতে অনেক সময় বালি থাকে, নোংরা থাকে, তো যে কোনো জিনিস করার আগে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। ধুয়ে তারপরে এই দেখো আমি সসপ্যানে দিয়েছি, বসিয়ে দিয়েছি। এবার জল দিয়ে আর উপর দিয়ে একটু লবণ দিয়ে দেবো। লবণ দিলে জলপাইটা সিদ্ধ হতে সময় লাগবে না, আর জলপাই সিদ্ধ হতে কিন্তু বেশি সময়ও অ্যাকচুয়ালি লাগেও না, পাঁচ মিনিটের মতো লাগে। সামান্য একটুখানি জলটা গরম হলেই কিন্তু জলপাইটা খুব জলদি সিদ্ধ হয়ে যায়। তো দেখো এবার সিদ্ধ প্রায় হয়েও এসছে। এবার আমি জলপাইটাকে আস্তে আস্তে করে তুলে নেব। তুলে নেব বলতে এটাকে ঝুড়ির উপর রেখে তারপরে নিচে যে জলটা সেটা পড়ে যাবে, জলটা আমি আর ব্যবহার করব না, জলটা আমি ফেলে দেব। তো এতে কি হয়, আচারটা কিন্তু সফটও হয় আর খেতেও খুব ভালো লাগে। আর যেহেতু আমি টক ঝাল মিষ্টি করব এই জন্য এইভাবে করছি, আর তেল দিয়ে বানালে সেটা তো আলাদা হয়, সেটাও পরে তোমাদের সঙ্গে একদিন শেয়ার করব। তো বন্ধুরা দেখো জলটাকে ফেলে দিয়ে এবার এই যে বাকি যে নিচে যদি জল থাকে সেইটা ঝরার জন্য আমি আলাদা করে রেখে দিয়েছি। আর এই দিকে মশলা করার জন্য কড়াই দিয়েছি। কড়াইতে আমি লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কা। আর এই শুকনো লঙ্কা যেহেতু টক ঝাল করব, ঝাল ঝাল করব একটুখানি, তো ওই কারণে শুকনো লঙ্কার পরিমাণটা একটু বেশি দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা আর ধনে এই দুটো ফ্রাই করে আলাদা করে রেখে দেব। দিয়ে তারপরে বাকি মশলাগুলো আমি ফ্রাই করব। শুকনো লঙ্কাগুলো একটু হালকা ব্রাউন কালার যখন এসে গেল তখন আমি এর মধ্যে ধনে দিয়ে দিলাম। তো ধনে দিয়ে দিলাম দেড় চামচের মতো। প্রত্যেকটা মশলা একটু অল্প অল্প করে দিচ্ছি এই কারণে, কারণ সব মশলা যখন একসঙ্গে হবে তখন কিন্তু পরিমাণে মশলার পরিমাণটা অনেকটা বেড়ে যাবে। ওই কারণে সব কিছু সেইভাবে আমি করে নিচ্ছি। আর তোমরা যদি বেশি আচার করো কম করো সেইভাবে কম বেশি করে নিতে পারো। তো ধনে আর শুকনো লঙ্কাটা প্রায় প্রায় হয়ে গেছে। এবার এই দুটোকে আমি আলাদা করে তুলে নেব থালায় ঠান্ডা করার জন্য। আর এইদিকে কড়াইতে আমি এবার দেবো জিরে। জিরে দেব এক চামচের মতো, বড় ওই চামচ লবণের চামচের এক চামচ দিয়ে জিরেটাকেও হালকা ফ্রাই করব। আর তোমরা যদি চাও এর মধ্যে পাঁচ ফোড়নও দিতে পারো অথবা মেথি দিতে পারো।
তো আমি ওইগুলো দিচ্ছি না, আমি পাঁচফোড়নও দিচ্ছি না, মেথিও দিচ্ছি না, তবে হ্যাঁ আমি মৌরিটা দিচ্ছি। তো দেখো মৌরির পরিমাণটা একটু বেশি দিচ্ছি, বেশ ভালো লাগে মৌরির গন্ধটা, একদম আচারটা খেতেও খুব ভালো লাগবে মৌরির গন্ধেতে। আর আরও একটু বেশি গন্ধ চাইলে একটু পাঁচফোড়নেরও ফোড়ন দিতে পারো, মানে পাঁচফোড়নও পাউডারে, মশলা পাউডারের মধ্যে করে দিতে পারো, কিন্তু আমি পাঁচফোড়ন এখানে দেবো না, পাঁচফোড়ন আমি ফোড়ন দেওয়ার সময় দেবো, এই কারণে এখানে পাঁচফোড়ন দিচ্ছি না। অনেকে পাউডার করেও দেয় পাঁচফোড়নের পাউডার, সেটাও দিতে পারো বন্ধুরা। তবে মেথি দেওয়াও কোনো ব্যাপার না, অপশনাল, তোমরা দিতেও পারো নাও পারো, আমি তবে দিচ্ছি না। আর এইদিকে দেখো জিরে আর মৌরি দুটোই গরম হয়ে গেল, দিয়ে এবার এই দুটোকে এইগুলোকে ঠান্ডা করতে দেব। ঠান্ডা করার পরে তারপরে মিক্সিতে পাউডার করব। আর ততক্ষণে আমি এই যে জলপাইগুলোকে একটুখানি ম্যাশ করে নেব। তো আমি একটুখানি বেশি ম্যাশ করে নিয়েছি যাতে মশলাগুলো, চিনিটা সবটা যেন জলপাইয়ের মধ্যে চলে যায়, ওই কারণে ম্যাশটা বেশি করেছি। তোমরা যেমন পারবে তেমন করবে, যেমন খাবে। তো ম্যাশ করলে ভালো করে ওটা মানে কী হবে, ওইগুলো সব কিছু ভিতরে চলে যাবে, সমস্ত মশলা, লবণ, চিনি, গুড় সব কিছু তো খেতেও বেশ দুর্দান্ত লাগবে। ওই জন্য একটু বেশি করে দেখো আমি আস্তে আস্তে করে ম্যাশ করে নিচ্ছি। তোমাদের কাছে যদি এটা না থাকে তোমরা এমনি হাত দিয়েও করতে পারো অথবা চামচ দিয়েও করতে পারো। আর এই জলপাইগুলো তো এমনিতেই সফট হয়ে গেছে। তো দেখো বন্ধুরা আস্তে আস্তে করে নিচ্ছি। এবার ম্যাশটা পুরো কমপ্লিট করা হয়ে গেছে প্রায় আমার কাছে। এবার নিচে যেগুলো আছে সেগুলো তুলে তুলে আস্তে আস্তে করে ম্যাশ করে নেব। বন্ধুরা ম্যাশ করা কমপ্লিট করার পরে কড়াইতে আমি আবার কড়াইটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর কড়াইতে আমি তেল বসিয়ে দিয়েছি। আর আর যে কোনো আচার সর্ষের তেলে কিন্তু দুর্দান্ত লাগে, সর্ষের তেল ছাড়া কিন্তু আচার সম্পূর্ণ হয় না। তো আমি সর্ষের তেল দিলাম পরিমাণ মতো, তারপর দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিলাম।
দেওয়ার পর এইগুলো যখন হালকা একটু ব্রাউন কালার চলে আসবে তখন আমি এর মধ্যে পাঁচফোড়ন দিয়ে দেবো। তাহলে পাঁচফোড়নের গন্ধেতে আচারটা কিন্তু বেশ সুন্দর হবে। তোমরা চাইলে এই পাঁচফোড়নটাকে মশলার মধ্যে পাউডার করেও দিতে পারো। তো দেখো তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন প্রায় ব্রাউন কালার হয়েছে, তখনই আমি পাঁচফোড়নগুলো দিয়ে দিলাম। এবার পাঁচফোড়নগুলো আর একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে বেশ একটা যতক্ষণ না সুন্দর গন্ধ আসবে ততক্ষণ আমি এটা নাড়তে থাকবো। তো দেখো পাঁচফোড়নটা কমপ্লিট হয়ে গেলো। তারপরে আমি ম্যাশ করা যে যে জলপাইগুলো সেইগুলো আস্তে আস্তে করে কড়াইতে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব তেলের সঙ্গে জলপাইটাকে। তো দেখো অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছি একটু দিয়ে, যাতে নিচে লেগে না যায়। আর এইভাবে কিন্তু তোমরা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারো জলপাইয়ের আচার। তো তারপরে দেখো লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু সিদ্ধ করার সময় দিচ্ছি ওই জন্য প্রথমেই আমি একটু, আর যদিও আচারে কিন্তু একটু লবণের পরিমাণটা বেশিই লাগে টকের টক জাতীয় জিনিসে, তো বড় এক চামচ লবণ দিলাম। পরে আবার যদি মনে হয় তখন আরেকবার টেস্ট করে দেখা যাবে, তখন দেব। তো তারপরে আমি একটুখানি কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা তোমরা ওই তেলের মধ্যেও দিতে পারো, তো আমি পরে দিলাম। তো দিয়ে ভালো করে এই যে লঙ্কা হলুদ, লঙ্কা হলুদ বলছি, হলুদ এখন আমি হলুদ দেবো না আচারে, লঙ্কা আর হচ্ছে লবণটাকে ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে জলপাইয়ের সঙ্গে মিশিয়ে দিলাম। দিয়ে আমার কাছে যেহেতু লিকুইড গুড় ছিল না, ওই কারণে আমি এই যে গুড়ের পাটালি টাইপের তো এইটাই দিয়ে দিলাম। দিয়ে এটা নিচে দিয়ে দেবো, এমনিতেই সব নরম হয়ে যাবে গুড়টা ওই গরমের ইয়েতে গ্যাসে আর কি। দিয়ে ওইগুলোকে পাটালিগুলোকে একটু নিচের দিকে দিয়ে দেবো যাতে গুড়টা খুব জলদি সফট হয়ে যায়। আর দেখো আচারের কালারটা কত সুন্দর হয়ে এসছে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে আরও বেশ কালারটাও বেশ ভালো হয়। আর তারপর দেখো গুড়টা যখন নরম হয়ে গেল তখন কিন্তু আচারের থেকে বেশ জল মনে হচ্ছে বেরিয়ে পড়লো। অ্যাকচুয়ালি ওটা গুড়ের জল, আচার থেকে তো জল বেরোয়নি, জলটা আমি পুরো ইয়ে করে দিয়েছি, বের করে দিয়েছি। দিয়ে তারপরে ওই যে মশলাটা করে রেখেছি সেই মশলাটাকে মিক্সিতে আমি পাউডার করে নিয়েছি। নিয়ে দেখো মশলাটাকে আমি এই গইয়ে আচারের মধ্যে ভালো করে মিশিয়ে দেব। আর এইভাবে আচার করলে কিন্তু সারা বছর ঘরে রাখা যাবে, রোদ দেওয়ার কোনো ঝামেলা থাকবে না। আর যখন খুশি তখন কিন্তু এই আচারটা তোমরা খেতেও পারো। এ পর্যায়ে যারা যারা আমার এই রেসিপির সাথে আছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আছো তাদের যদি ভালো লাগে চ্যানেলটি, আমার রেসিপিগুলো, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে প্রতিদিন আমি যে রেসিপিগুলো দেবো সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর বন্ধুরা, আমার আজকের এই জলপাই আচারটা কেমন লাগলো সেটাও কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলবে না। তোমাদের একটা কমেন্ট, একটা লাইক আমাকে পরবর্তী রেসিপি বানাতে ভীষণ সাহায্য করে। আর এইদিকে দেখো জলপাইটাকে আমি বেশ সুন্দর করে এদিক ওদিক করে উল্টে পাল্টে নিচ্ছি, আর নিচে দেখছি কোনো জল আসে আসে কি না।
কারণ কি হয় বলো তো, জলের জন্য অনেক সময় আচারটা খারাপ থাকে, খারাপ হয়ে যায়, কিছুদিন পরেই খারাপ হয়ে যায়। তো ওই জন্য সেইভাবে করে দিচ্ছি যাতে আর রোদে যেহেতু আমি বেশি দেবো না, তো ওই কারণে আমি আচারের জলটা পুরো গ্যাসে একদম ছড়িয়ে করে নিচ্ছি। আর তোমরা চাইলে এর মধ্যে ভিনিগারও দিতে পারো, তবে আমি ভিনিগার ছাড়াও আমি আচার কিন্তু এইভাবেই সারা বছর রাখি, ওই জন্য আমার কোনো প্রবলেম হয় না। তো তারপরে দেখো তোমাদের সার্ভ করে দেখাচ্ছি কত সুন্দর এসেছে আচারের কালারটাও, মুখে একদম জিভে জল চলে আসবে। আর এরকম যদি টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার থাকে তাহলে তো খাবার খাওয়ার পরে মুখটা পুরো ছিঁড়ে যাবে, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। যে কোনো রুটি পরোটার সঙ্গেও কিন্তু এটা তোমরা খেতে পারো, আর ভাতের সঙ্গেও খেতে পারো, ডাল ভাতের সঙ্গেও খেতে পারো। আর এই শীতের দিনে জলপাইয়ের আচার খেতেও কিন্তু দারুণ লাগে। তো ফাইনালি আমার জলপাই আচার কমপ্লিট। আর এর লুকটাও দেখো কত সুন্দর এসেছে, কালারটাও খুব সুন্দর এসেছে। যেহেতু গুড় দিলে এমনিতেই ভালো আসে, তো চিনি আমি দিইনি, তোমরা চাইলে চিনি গুড় দুটোই মিশিয়ে দিতে পারো। তো যাই হোক বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আর একবার বলছি সকলে জানিও। আর যে যেখান থেকে আমার এই রেসিপিটা দেখছো তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাবধানে থাকো। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্ট পড়তে কিন্তু আমার ভীষণ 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 ভালো লাগে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, পরবর্তী রেসিপিতে তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকো, টাটা।